হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আজ ক্লাস এইটের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের এর আগের দিন যে অঙ্কগুলো হয়েছিল নিজে করি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো তোমাদের এর আগের দিন হয়েছিল। তোমাদের আজকে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্ক শুরু হবে। দুই দাগের অঙ্ক থেকে তোমাদের আজকে স্টার্ট হবে। চলো দেখি আজকে তোমাদের অঙ্কটা কী আছে। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two semi হলে ত্রিভুজটির পরিসীমা লিখি। তাহলে দেখো একটা সমবাহু ত্রিভুজ আছে যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য কী দেওয়া আছে four y plus two semi, তাহলে ত্রিভুজটার পরিসীমা কত, এটাই আমাদের চেয়েছে। দেখো একটা সমবাহু ত্রিভুজ আমরা কি এঁকে নিয়েছি। দেখো এটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত আছে four y plus two, four y plus two, four y plus two. তাহলে দেখো এখানে তিনটে বাহু আছে সমবাহু ত্রিভুজের, তার মানে আমরা কি জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা এবার বের কি করব, অতএব সমবাহু ত্রিভুজের কি চেয়েছে আমাদের পরিসীমা, ঠিক। তাহলে পরিসীমাটা আমরা বের করব। পরিসীমা সমান সমান কি হবে, দেখো যেহেতু তিনটে বাহু আছে আমাদের, তাহলে কি করব তিন দিয়ে আমরা গুণ করব কাকে, ফোর ওয়াই প্লাস টুকে তিন দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো পরিসীমা। দেখো তিন দিয়ে ফোর ওয়াই প্লাস টুকে গুণ করলে কি পাবো আমরা, তিন চারে বারো, বারো ওয়াই আর কি করব তিন দুয়ে ছয়, তাহলে এটা কি হবে এককটা সেমি। এটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। তাহলে কি ছিল আমাদের অঙ্কটা আরেকবার রিপিট করি। দেখো একটা সমবাহু ত্রিভুজ ছিল যার প্রতিটা বাহুর কত ছিল মান ফোর ওয়াই প্লাস টু, তাহলে পরিসীমা কত হবে এটা বের করতে আমাদের দিয়েছিল। তাহলে কি করব আমরা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে ত্রিভুজের পরিসীমা সমান সমান কী হয় থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে তিনের সাথে ফোর ওয়াই গুণ করলে কত হয় বারো ওয়াই হবে, plus three into two six হবে সেমি। এটাই আমাদের অ্যান্সার। চলো নেক্সট অঙ্ক এবার দেখি আমরা। এবারে আমাদের অঙ্ক নম্বর তিন দাগের দেখো কি আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য eight x plus three y semi এবং প্রস্থ eight x minus three y semi, ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। দেখো এইরকম অঙ্ক কিন্তু আমরা এর আগের দিন করেছিলাম। কি দেওয়া আছে আমাদের, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে কি করতে হবে আমাদের ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক। তাহলে দেখো অঙ্কটা কি হবে। দেখো আমাদের তিন নম্বর অঙ্কটা কি লিখে নিয়েছি আমরা। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমাদের দৈর্ঘ্য কি দেওয়া আছে eight x plus three y into কী করব প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে eight x minus three y. তাহলে এবার এদের আমাদের কি করতে হবে গুণ করতে হবে। দেখো এর আগের দিন আমরা একটা সূত্র দিয়ে অঙ্ক করেছিলাম, দেখো তোমরা জানো নিশ্চয়ই, লিখে দিচ্ছি এখানে কি হবে যেহেতু A square minus B square equal to কী হবে, এ প্লাস বি ইন্টু কী হবে, এ মাইনাস বি। দেখো এই যে লেখা আছে A plus B into A minus B, এটা দেখো eight x plus three y into eight x minus three ওয়াইয়ের সাথে দেখো মিলে যাচ্ছে। এখানে এ বলতে কি এইট এক্স, বি বলতে কি এখানে থ্রি ওয়াই। তাহলে এইটাকে আমরা কি আকারে লিখতে পারি, A square minus B square আকারে লিখতে পারি, তাই তো? তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে এইট এক্স এর স্কোয়ার মাইনাস থ্রি ওয়াই তার স্কোয়ার, ঠিক? তাহলে এবার দেখো আমাদের এখানে এইটের স্কোয়ার করলে কত হয়, আট আটটে চৌষট্টি, তাহলে চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস তিন তিনে নয় ওয়াই স্কোয়ার। আর এককটা কী হবে এখানে, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থটা কী দেওয়া আছে, প্রস্থ দেওয়া ছিল, দেওয়া ছিল সেমি, তাহলে এখানে আমাদের এককটা কী হবে, বর্গ সেমি। দেখে নাও, এটাই তোমাদের অ্যান্সার। দেখো এরপরের আমাদের অঙ্কটা কি আছে, চার দাগের অঙ্কটা, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three m minus four metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। এটা হচ্ছে একটা প্রশ্ন। এরপরে আর একটা আছে, আগে আমরা প্রথমটা কী করে সলভ করবো, তারপরে দ্বিতীয়টা সলভ করবো। তার আগে দেখো কি আছে, বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে থ্রি এম মাইনাস ফোর, তার মানে কি দেখো আমাদের বর্গক্ষেত্র বলতে কি হয় বলতো, প্রতিটা বাহুই সমান হয়, একটা বর্গক্ষেত্রের আমাদের প্রতিটা বাহু সমান হয়। তাহলে আমরা কি করতে পারি, তার আগে এখানে আমরা বের করব ক্ষেত্রফলটা। চলো দেখো কিভাবে করতে হবে। দেখো এইটা হচ্ছে আমাদের কি বর্গক্ষেত্রের ছবি। এবার দেখো এখানে প্রতিটা বাহু হচ্ছে কত, three m minus four, three m minus four, three m minus four, three m minus four. দেখো আর এককটা হচ্ছে কি মিটার। এবার দেখো আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি হয়, বাহু স্কোয়ার। আমাদের বাহু কত দেওয়া আছে থ্রি এম মাইনাস ফোর, আমরা বাহু স্কোয়ারকে আমরা বাহু গুণিত বাহু আকারে লিখতে পারি। তাহলে আমরা বাহুগুলো এখানে বসাবো কত, থ্রি এম মাইনাস ফোর আর কি হবে থ্রি এম মাইনাস ফোর, ঠিক আছে। এবার দেখো এখানে কি আছে আমাদের থ্রি এম মাইনাস ফোর আর এখানে আছে থ্রি এম মাইনাস ফোর, এই দুটোকে আমাদের গুণ করতে হবে। আগে এটা দিয়ে এটা গুণ করবো, তাহলে কত হবে three m into three m করলে কত হয় নাইন এম স্কোয়ার। এবার থ্রি এমকে মাইনাস ফোর দিয়ে গুণ করলে কত হবে মাইনাস বারো এম। এরপর দেখো মাইনাস ফোর দিয়ে এটা গুণ করবো থ্রি এমকে, তাহলে কত হবে মাইনাস বারো এম। এবার minus four into minus four করলে কত হবে প্লাস ষোলো হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো এখানে কি করব, নাইন এম স্কোয়ার মাইনাস চব্বিশ এম প্লাস ষোলো, আর এককটা আমরা কি লিখব, যেহেতু আমাদের বাহুটা কত দেওয়া আছে মিটারে দেওয়া আছে, তাহলে এটা কি লিখবো আমরা বর্গ মিটার। ঠিক আছে, দেখো এরপরের দ্বিতীয় অংশটা কি আছে সেটা আমরা এবার করব। দেখো দেওয়া আছে যে এম এর মান কত হলে এই বর্গক্ষেত্রের পরিসীমা আট মিটার হবে। তার মানে এখানে এম এর মানটা চেয়েছে আর বর্গক্ষেত্রে কি দেওয়া আছে, পরিসীমা আট মিটার দেওয়া আছে। দেখো আমরা কি লিখেছি এবারে শর্তানুসারে দিয়ে লিখেছি কি ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটাই হচ্ছে কি পরিসীমার সূত্র। আর আমাদের কত দেওয়া আছে, আট মিটার দেওয়া আছে অলরেডি। এবার কি করব, এবার আমরা ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য যেটা দেওয়া আছে আমরা লিখব, কত দেওয়া আছে three M minus four equal to কত হবে, আট হবে। এবার বা দিয়ে দেখো কি করব আমরা, এই ফোরটা কি করব এইদিকে আটের সাথে ভাগ হয়ে যাবে, কারণ কি এখানে ফোর কি আছে, এদের সাথে গুণ আছে, তাহলে এদিকে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে কি করব আমরা থ্রি এম মাইনাস ফোর লিখব সমান সমান আট ভাগ করব কত, চার দিয়ে। এবার বা দিয়ে লিখব কি থ্রি এম, এবার দেখো এখানে ভাগ করলে কত আসবে, দুই আসবে, আর এই যে মাইনাস ফোরটা আছে মাইনাস ফোরটা নিয়ে আসবো ডান দিকে, তাহলে কত হবে এখানে প্লাস ফোর হয়ে যাবে। এর বা দিয়ে আমরা কি লিখব three M equal to six, দুটো যোগ করলে ছয় হয়ে যাবে। এবার দেখো বা সম বা দিয়ে কি লিখবো, এম সমান সমান দেখো ছয় ভাগ তিন হয়ে যাবে। কেন, এখানে থ্রি এর সাথে এম গুণ আকারে আছে, ওই জন্য থ্রিটাকে ডান দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। এবার কী লিখবো, বা দিয়ে এম সমান সমান কত হবে, ভাগ করলে আমাদের অ্যান্সার আসছে দুই। এটাই তাহলে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো তোমাদের আজকের মতো এত দূরই থাকলো। তোমাদের নেক্সট দিন এখান থেকে তোমাদের অঙ্ক হবে পাঁচ দাগ থেকে। ঠিক আছে, তো আজকের মতো এতটাই। Good night, tata, bye bye.